নমস্কার, কেমন আছেন? আমি তো ভালোর থেকেও ভালো আছি, কারণ এই সবে সবে দাদার বিয়ে কাটিয়ে এত মজা করে আসলাম, আবার বাড়ি এসে দেখি বিয়ের কার্ড। তো এই বিয়ের কার্ডটা একটু বেশ ইউনিক লাগলো, আমার ভালো লাগলো, তো ভাবলাম আপনাদের সঙ্গে একবার কার্ডটাকে শেয়ার করি। পরে তো বিয়ের Vlog আসবেই। তো এই বিয়েটা হচ্ছে আমার এক ননদের।
শুভ সন্ধ্যা। তো এখন সন্ধ্যাবেলায় আমি যাচ্ছি, সঙ্গে কেউ যাচ্ছে না, আমি একাই যাচ্ছি। ডোনা বাড়িতে থাকবে, ডোনা তো ঠান্ডা লেগেছে, তো এই জন্য ডোনা যাবে না। ডোনা বাড়িতে। কি হয়েছে? কি তোমার ঠান্ডা লেগেছে না? হ্যাঁ, কি করবে? কি করবে? রাগ করবে তুমি? তুমি রাগ করতে পারো? বেবে যাবে যাবে যাবে। বেশ, তো চলুন যাই, দু চারটে জিনিস নেওয়ার আছে, আর বাড়িতে মনও টিকছিল না, তো ভাবলাম যাই আজকে সন্ধ্যেবেলাতে একটু বেরিয়ে আসি। সন্ধ্যে বলতে গেলে এখন বাজে কটা, উপরে ঘড়ি দেখতে পাচ্ছি না। তো যাই হোক, সন্ধ্যেবেলা।
কিন্তু এটা একটা ময়ূর ছিল, তো এটাকে এই যে তখন এটা পুচকি পড়া ময়ূর ছিল, এই পুচকি ময়ূরটা এটাকে ভেঙে দিয়েছিল। তো তারপর থেকে আর পাঁচটা কোনোদিন ব্যবহারই করি না। তাহলে এটা এই যা, এসির লাইটটা খারাপ হয়ে গেছে এসে দেখছি। আজকে ফার্স্ট আমি এটা নিয়ে যাচ্ছি বাজারে। দা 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 দা, তো এগুলো নিয়ে যাবি? হ্যাঁ, তা তুই যা, আমি যাবো না, তুই যা। না আমি যাবো না, তুই যা তাহলে। কি করবে? ওইগুলোকে নিয়ে গেলে রাস্তায় আমি কিন্তু তোর হাত ধরবো না, তুই হাত আমার হাত ধরবি না, ওদের হাত ধরে থাকবি বল তুই। সাইকেল বাবারে, তাহলে আমি যাবো না, সাইকেল নিয়ে যাবো না, সাইকেল নিয়ে যাবো না, শুধু এমনি যাবো। শোন আমার কথা শোন, ওগুলো রেখে দাও।
বেবিকে
না ওটাকে নিয়ে যেও না, লোকে দেখলে নিয়ে নেবে, কুকুরে যদি দেখে না কাপ করে কামড়ে কামড়ে তোমার সব বেবি বেবি কামড়ে খেয়ে নেবে।
সব মিনি ফেললি।
হ্যাঁ রেখে দাও, চলো তুমি আমার হাত ধরে চলো শুধু। এইটা কি করেছিস সেখানটা চেনটা? তো আমার ইচ্ছা আছে আমার রান্নাঘরটাকে একটু সুন্দর করে সাজানোর, আর সঙ্গে একটু অন্যরকম কিছু রাখার ওখানে। তো এই কারণে আপাতত আমি এসেছি, কিন্তু প্রথমে আমি চলে আসি একটা পাখি খরগোশ, মানে এটা আমাদের পাড়াতে এখানে দোকানটা, মাছ এসব থাকে আর কি। আর জানেন তো এখান থেকে আমরা কিন্তু আমাদের কোকোকে নিয়ে গেছিলাম। তো এই দোকানটা আমি এসেছি যে কারণটা, সেটা হচ্ছে একটা কোকোর যে খাঁচাটা রয়েছে ওই খাঁচার নিচে কোনো একটা লোহার হোক বা প্লাস্টিক বা অন্যরকম যাই হোক কিছু একটা মেটেরিয়ালসে নিচে একটা পাতার জন্য কোনো জিনিস, যাতে আর কি ও যে টয়লেটগুলো করবে ওগুলো যেন ওর মধ্যে আটকে যায়। তো সেই কারণে আমি কোনো জিনিস নিতে এসেছিলাম। তো ওনাদের কাছে ছিল, আমাকে দেখালো যেগুলো, তো সেগুলো ভীষণই পাতলার মধ্যে, তো ওগুলোতে খরগোশের জন্য হবে না, পাখির পটি টটি ওগুলো আর কি আটকে যাবে, কিন্তু খরগোশ টরগোশের জন্য হবে না। আর আমি একটা কোকোর জন্য চিরুনি খুঁজছিলাম, তো ওদের চিরুনি একটু অন্যরকম হয়, তো সেগুলোই আমি অনলাইনে দেখছিলাম। তো অনলাইনে অর্ডার দেওয়ার থেকে আমি ভাবলাম যখন দোকানে এসেছি তো এখান থেকেই নিয়ে নিই। তো দেখলাম ভালোই ছিল, তো অনেক রকমের ছিল, তার মধ্যে আমি যেটা নিলাম সেটা বেশ একটু বেশি সবথেকে সুন্দর ভালো যেটা ছিল আমি ভাবলাম ওটাই নিই, আপাতত ওটা টিকসই হবে, অনেকদিন হয়তো থাকবে। তো যাই হোক আমি ওটা নিলাম। আর তারপরে চলে আসলাম আমার রান্নাঘরের জিনিস। তো রান্নাঘরের জিনিস বলতে আমি নিচ্ছি এখানে এক সেম কালারের আর কি কৌটোগুলো, এগুলো আমি অনলাইনে দেখছিলাম। তো আমার না ওই অনলাইনে অর্ডার দিয়ে মানে আমার যখন যেই জিনিসটা নিতে ইচ্ছা করে না, মনে হয় না তারপর আর আমি সেটার জন্য ওয়েট করে থাকি, মানে অনলাইনে অর্ডার দেবো, তারপরে দুদিন টাইম নেবে, তারপরে আসবে, তো আমার আর সেটার সবুর হয় না এক কথায়। তো সঙ্গে সঙ্গে মনে হয় যেন নিতে ইচ্ছা করছে, ও বললে বেশ নিয়ে আসো, যদি যেতে পারো তাহলে যাও, আর নাহলে অনলাইনে দিয়ে দিচ্ছি। তাই বললাম না থাক, অনলাইনে দেখতে হবে না। আমি অনলাইনে দেখলাম, তো আমি অনলাইনে দেখছিলাম এই সেম কালার এইরকমই, তো প্রাইস এখানে বরং ওর থেকে একটু কম মানে পেলাম ওই অনলাইনের থেকে। তো আপাতত ঠিকঠাকই আছে, কোটোগুলো দেখতে সুন্দর আছে, এতে একই সেম জিনিস আর কি হয়ে গেল কালারগুলো। আমার এটা অনেক দিনের ইচ্ছা ছিল যে রান্নাঘরে যেসব কোটোগুলো রাখবো এগুলো সব সেম সেম একই কালার হবে। তো যাই হোক, আপাতত আমি এই কটাই নিয়েছি, এই কটাতে সবগুলো মিলিয়ে দাম পড়েছে ছশো টাকা, আর বেশ ভালো মজবুত রয়েছে। তো এই যে চামচ রয়েছে একটা করে, বেশ চামচগুলো ভালো। আর এই যে এটা হচ্ছে কোকোর জন্য নিয়েছি, ওর স্প্রে আর কি, স্প্রেটা দিয়ে ওর গাটা আর কি স্প্রে করে তারপরে চুলটা আঁচড়ে দিলে ঠিক হবে, কারণ ওদের তো আর স্নান করানো হয় না প্রত্যেক দিন। আর এমনিতেও শুনেছি নাকি খরগোশদের খুব একটা বেশি স্নান করাতে হয় না, তাহলে নাকি ওদের কানে টানে জল ঢুকে গেলে রিস্ক হয়ে যাবে। তো আমি ওকে আজ অব্দি দু তিনবার হয়তো করিয়েছি স্নান, আমি ওর বেশি করাইনি। আগে একটা খরগোশ ছিল যেটা আমার স্নান করানোর দশ পনেরো দিন মতো পরে মারা গেছিলো, তো তার পিছনের কারণটা হয়তো অন্যরকম ছিল, কিন্তু তারপর থেকে আমার একটু ভয় হয়ে গেছে এই খরগোশকে স্নান করানোর ব্যাপারটাতে। তো যাই হোক, জানি না ওর কারণে মারা গেছিলো, তার দশ পনেরো দিন পরে মারা গেছিলো, তার ওর একটু মানে ব্লাড হয়েছিল, অন্য প্রবলেমও হয়েছিল, তো সেই কারণে আর কেউ মারা গেছে হয়তো। তো ডোনা যখন আমরা বাজার থেকে ফিরছিলাম, তো তখন ও দেখে বলে কি আমায় আজকে ম্যাগি বানিয়ে দেবে, তো আর সেই কারণে আবার আমি ম্যাগি নিয়ে আসলাম। তো আমাদের ক্যান্টিন থেকে ও যেগুলো নিয়ে এসে রেখে গেছিলো সেগুলো ফুরিয়ে গেছিলো, তো বেশ কয়েকদিন হয়ে গেছে ম্যাগি খাইও নি। তো আজকে যেই বলেছি হ্যাঁ বানিয়ে দেবো, তো শুনে নাচ দেখেছেন কীরকম। তো এখানে ভাবলাম যে একটা ডিম আর সব রকম ভেজিটেবলগুলো বেশি একটু দিয়ে দিই, তাহলে সবজিটা হয়ে যাবে, সঙ্গে ম্যাগিটাও খাওয়া হয়ে যাবে। প্রথমে তেলের ওপরে একটু জিরে ফোড়ন দিলাম, আর তারপরে একটু পেঁয়াজ কুচি, আর তারপরে ক্যাপসিকাম, বিনস, টমেটো, গাজর, আরও যা যা সবজি থাকবে, তো ফুলকপি, বাঁধাকপি এগুলো থাকলেও চাইলে দিতে পারেন। তো আমি এইগুলোই দিলাম, আর তার উপরে একটা ডিমও ভেঙে দিয়ে দিলাম। তো বেশি তেল টেল ইউজ করছি না, হালকা করে ওর উপরে আমি ডিমটা ভেঙে ঝুরো ঝুরো করে দিয়েছি, তারপরে একটু অল্প করে ম্যাগি দিই, তাহলে সবজিটাও খাওয়া হয়ে যাবে আর সঙ্গে ম্যাগিটাও। কিন্তু আমার কাছে তখন মটরশুঁটি ছিল, কিন্তু আমার একটু খেয়াল ছিল না মটরশুঁটিটা বলে, পরে আমার মাথায় আসছে। ওখানে ওই ছোটো থেকে ম্যাগি আর কি খুবই মানে অল্প বা না দেওয়ার মধ্যে দেওয়া আর কি, সেরকম দিয়ে রেখেছি। তো ও খুব একটা যে খাবো বলে এ করে না, তবে দেখলে আজকে দোকান থেকে বললো, আর আমিও ভাবলাম ঠিক আছে চলো একদিন দিয়ে দিই, ঠান্ডা লেগেছে অন্য কোনো খাবার খেতে পারছে না, তো এখানে ভাবলাম যে এটা পেলে ও ভালোভাবে খেয়ে নেবে। আর ও তো দেখে আনন্দ দেখতেই পেলেন, একদম নাচতে শুরু করে দিয়েছে। আর তারপরে রাত্রেবেলায় একটু বানিয়ে নিয়েছিলাম হালকা করে বিরিয়ানির মতো। তো এটাকে বিরিয়ানির মতো বলার কারণ হচ্ছে এটা ছিল ডিমের ঝোল আর ভাত, আর সেটাকেই আমি একটু মশলা টশলা দিয়ে এরকম একটু বিরিয়ানির মতো বানিয়ে দিয়েছিলাম। সকালবেলায় উঠে দেখি মহারানী কখন যে এই কাজটা করে রেখেছে, যে এই প্রদীপগুলোকে নিয়ে পুরো সিঁড়ির সাইডগুলোতে এরকমভাবে একটা একটা করে ওই দেওয়ালিতে যেরকমভাবে সাজানো হয় ঠিক ওরকম সাজিয়ে রেখেছে। খুব ভালো কাজ করেছে, আমার তো হাসিও পাচ্ছিলো দেখে। এখন ছাদে কোকোকে ছেড়ে দিয়েছি, আর উনি এখন ওই কোণে গিয়ে ঘুমাচ্ছে। একবার করে উঠে এমন দৌড় লাগিয়ে যাবে, আবার একটুখানি পরে এসে ধপ করে শুয়ে পড়বে, আবার ভীষণ দৌড়ে চলে আসবে, তারপরে আবার এসে শুয়ে পড়বে। ও এমন মানে দৌড় লাগায় না, সামনে যদি কোনো কিছু হট করে এসে দাঁড়ায়, মানে আমরা যদি হট করে ওর সামনে চলে আসি, ওর ধাক্কাটা খেয়ে দশ হাত দূরে গিয়ে পড়বে, এরকম দৌড়ে ও স্পিডে আসে। ওর যদি কোনোদিন খাঁচাটা হয়তো ওইখানে রাখা ছিল না, অন্য জায়গায় বা বালতি টালতি ওনা হয়তো রেখে দিয়েছে, ধপ করে সে এমনভাবে ধাক্কা খায় না। তো এরপরে আমার মাথায় আসলো, কাল যে আমি ওর জন্য এত নতুন নতুন জিনিস আনলাম সেগুলো তো ওকে দেখতে হবে। তো ওকে দেখানোর জন্য বললাম চলে আয়, কিন্তু ও আমায় আজকাল আর চিনতে পারছে না, যেহেতু এতদিন হয়ে গেছে ও আমার কাছে ছিল না, তবে একটু একটু আমাদের ভয়ই পাচ্ছে একরকম বলতে গেলে। তো আগে যেরকম এক ডাকেই চলে আসতো, আর এখন আসতে চাইছে না, আমাদের কাছে একটু একটু ভয় পাচ্ছে। তো যাই হোক বুঝিয়ে বাজিয়ে আবার আদর করে করে নিয়ে আসলাম। তো এসে এখন দাঁড়িয়েছে। তো তারপরে এই যে স্প্রেটা দিচ্ছিলাম, গায়ে একটু সুড়সুড়ি দিচ্ছিলাম, যে দেখুন ও দাঁড়াতে চাইছিল না। আগে তো এরকম আমরা এসে বসলে আমাদের পাশে গিয়ে নিজেই বসে পড়তো, আর তারপরে আগে যেরকম পরিষ্কার করে দিলাম সেরকমভাবে আবার পরিষ্কার করতে লাগলাম সকালবেলাতেই। তো ওকে সকাল সকালে পরিষ্কারটা করে দিলে কি হয়, তারপরে ডোনা সারাদিন যেহেতু ওকে নিয়ে খেলা করবে, ডোনাকে কোলে নিয়ে কোলেই ঘুম পাড়াতে চাইবে, তারপরে ওর গায়ে কানে সব জায়গায় এ টু জেড ও আর কি নিয়ে ওকে সেই জড়াজড়ি করে আটকে রেখে দেবে, মানে ওকে ছেড়ে অন্য কোথাও ও যেতে পারবে না আর কি, এরকম করতে চায় কোকোর সঙ্গে। কিন্তু কোকো এখন, এখন তো এই কদিন ওর সঙ্গে তো একদমই মিশছে না আসার পর থেকে। তো আমি এই স্প্রেটা ফার্স্ট টাইম ওকে ইউজ করছি। এর আগে ওকে আর কি ভিজে এরকম এই টাওয়েলটা দিয়ে ভিজিয়ে তারপরে ওর গাটা আর কি মুছিয়ে দিতাম, ওখানে আর কি লোমগুলো উঠে যেত। তো এখন দেখলাম স্প্রেটা দিয়ে একটু পরিষ্কার লাগছে, মানে গাটা একটু পরিষ্কার লাগছে, যে লোমগুলো সাদা লোম একটু কালো কালো একটু ভাব হয়ে যায়, সেখান থেকে একটু পরিষ্কার লাগছে। তো ওকে আমি পরিষ্কার করছি আর ও শুধু পালিয়ে যাচ্ছে, ও এখন দৌড়বে খেলা করবে। তো এটা কি হয়, যদি একদম ফার্স্ট সকালে হয় না তাহলে একটু বিরক্তই করে, আর তারপরে যদি অনেকক্ষণ দৌড়ে টোড়ে নেয়, দুপুর টাইমটা যদি কোনোদিন পরিষ্কার করে না, ও দেখি চুপচাপ বসে থাকে, কারণ তার আগে অনেকক্ষণ খেলা করে নেয়, তখন ওর মানে এনার্জি থাকে না, তখন মনে হয় যেন একটু গায়ে হাত বোলালে ঘুমায় আর কি, চুপচাপ শুয়ে থাকবে তখন। তোর গাটা মোছানো হয়ে গেছে। এবার আমি দেখি এই চিরুনিটা যেটা আমি নিয়ে এসেছি, এটার দাম নিয়েছে, চিরুনিটার দামই নিয়েছে শুধু পাঁচশো টাকা। তো এই চিরুনিটা ভালোই আর কি মোটা মজবুত আছে, ভালো। আবার চিরুনির যে ইয়েগুলো রয়েছে তারের মতো, ওগুলো আর কি বেশ সুন্দর আছে, নরম আছে, লাগবে না ওর পিঠে টিঠে ফুটে গেলে আর কি লাগবে না। তো সব দিকে এটা কোয়ালিটিটা খুব ভালো ছিল, তো ভাবলাম যে এটাই নিই। তো ডোনা আমার হাত থেকে চিরুনিটা নিয়ে চলে যাচ্ছিলো ওকে আঁচড়াতে। আমি বললাম না তুই এখানে লাগিয়ে টাগিয়ে ফেলবি, ফার্স্ট টাইম আমি আগে দেখি। তো ওকে বললাম ওকে নিয়ে আসতে, আর ও তো দৌড়ে চলে যাচ্ছে সে, আর ডোনা ওকে আনতে পারে, ও গিয়ে কী করবে ওই ফাঁকে লুকিয়ে পড়ে। তো ডোনার ওখান থেকে বের করতে পারে না, সেই কারণে আবার আমি গিয়ে আবার ওকে নিয়ে আসলাম। তো বুঝিয়ে বাঝিয়ে আবার দেখি চেষ্টা করি চিরুনিটা নিয়ে কীরকম কী হয়। তো এর আগে আমি ওকে আমাদের বাড়ির যে নর্মাল চিরুনিগুলো হয় না, মানে আমরা যেগুলোতে আঁচড়াই ওগুলো দিয়ে ওর গাটা পরিষ্কার করতাম, কিন্তু ওতে খুব একটা ভালো হয় না। তো এটাতে দেখলাম বেশ ভালোই আর কি লোমগুলো আসছে, তবে অতটাও ভালো না। আমি তবে আমি আগে অনলাইনে একটা রিভিউ দেখেছিলাম একটা প্রোডাক্টের, সেটা একটু অন্যরকম ছিল, আর সেটাতে দেখছিলাম বেশি ভালোই ছিল।
আর
তো জানি না, দেখি এটাকে হয়তো ফার্স্ট টাইম আমি ইউজ করলাম, হয়তো আমি ঠিকঠাক ইউজ করতে পারছি না। তো তারপরে যদি ঠিকঠাক হয় তাহলে ভালো, আর না হলে গেল। তোর গোটা গায়ে যেহেতু চিরুনি পড়েছে তো একটা আরাম পড়েছে ওর, আর তারপরে যে মাথায় সুড়সুড়ি দিয়ে দিচ্ছি অমনি চুপচাপ আমাদের পাশে বসে বলে ঘুমিয়ে যাওয়ার জন্য। তারপরে আবার ডোনা ওকে কোলে নিয়ে নেয়, এই যে এটাই বলছিলাম ও কোলে নিয়ে কীরকম সারাদিন আদর করবে।
তো ঠিক আছে।
এই ভিডিওটা এতটাই ভালো লাগলো অবশ্যই লাইক করে কমেন্ট করে আপনাদের মতামত জানাতে একদমই ভুলবেন না। এরকম Vlog আরও দেখার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটা ফলো করে রাখবেন।